নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, এটা তোমরা এর আগে প্রচুর প্রচুর স্টুডেন্ট ওই ছোট্ট কাটিংটা করে, যে ছোট্ট কাটিংটা আমি এখানে দেখালাম, এই কাটিংটা করে তোমরা আমাকে পাঠিয়েছো যে স্যার এর এটা যে বেরোবে বলছে, কি খবর আছে। তো আমি অনেক দিন থেকে এইটা নিয়ে খোঁজ খবর নিচ্ছিলাম। তো খোঁজ খবর নিতে যে বিগত 2-3 দিনের মধ্যে আমি একটা ভিডিও তোমাদের প্রোভাইড করেছি। তো সেটা আমি জানতে পারলাম যে এই রিক্রুটমেন্টটার বিষয়ে কিন্তু ভালো রকমই খোঁজ খবর চলছে। তো যাক, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো যেটা আমরা বুঝতে পারলাম যে 125টা শূন্যপদ, কিন্তু অনেক দিন আগে থেকে একটা শূন্যপদের কিন্তু নির্দেশিকা আছে, তো সেটা কিন্তু আরও বেশি। তো যাক, সেই জায়গা থেকে 125টা শূন্যপদ, এবং সবাই তোমরা অনেকে জানতে চাইছো স্যার এটা মেকানিক্যাল না ইলেকট্রিক্যাল না সিভিল। তো যেটুকু খবর পাওয়া গেছে এটা তিনটে পোস্টেরই সিট থাকছে, মেকানিক্যালও থাকবে, ইলেকট্রিক্যালও থাকবে, সিভিলও থাকবে। টোটাল তিনটে নিয়েই এই 125টা শূন্যপদ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ হবে। এবং তার সাথে সাথে টোটাল পোস্ট আছে 154টা। তোমরা দেখতে পাচ্ছ পুরো স্বাস্থ্য যেগুলো যেগুলো আছে সেগুলোতেও কিন্তু এই রিক্রুটমেন্টটা হবে। এখন বিষয়টা হচ্ছে এই এত খুব কম পোস্টে রিক্রুটমেন্ট, হাড্ডাহাড্ডি লড়াই, বিশেষ করে এখনও পিএসসির এই সবে ইন্টারভিউ চলছে, তার সে সমস্ত স্টুডেন্ট কিন্তু একদম প্রস্তুতি পর্বের মধ্যে আছে। তাই লড়াই কিন্তু খুব ভীষণ ভীষণ টাফ, মাত্র গুটি কয়েক পোস্ট। এবং যারা কোর টেকনিক্যালকে ভালোবাসে তাদের জন্য কিন্তু এটা একটা ভাইটাল সুযোগ যে কোর টেকনিক্যাল। হ্যাঁ, অনেক স্টুডেন্ট আছে তারা রেলের জন্য, যেমন রেলের জন্য হাজার হাজার ছেলে আছে, তারা কী করে টেকনিক্যাল নন টেকনিক্যাল পড়ে, এসএসসি যেই টেকনিক্যাল নন টেকনিক্যাল। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা, KMC যে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষা এবং কেএমডির যে জুনিয়র ইঞ্জিনিয়ার পরীক্ষা হয়, সেটা কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম। যারা একদম নতুন তাদের জন্য এটা। তো একদম নতুন যারা তাদের জন্য এই ভিডিওটা, যে কোর টেকনিক্যাল এক্সাম। আমি একটা বেসিক্যালি অনলি মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের আমি হয়তো ভিডিওটা আগে দিয়েছিলাম, তাই বলবো পুরনো যারা স্টুডেন্ট তাদের এটা দেখার দরকার নেই, নতুনরা একটু দেখে নাও, তোমাদের এটা অনেকটা উপকার হবে এবং হেল্পফুল হবে। এই পোস্ট মনে হয় খুব তাড়াতাড়ি হয়তো বেরোনোর সম্ভাবনা আছে, পুজোর পরই হয়তো এগুলো বেরিয়ে যাবে। তো তোমরা যারা একদম নতুন তারা প্রথম যদি স্টার্ট করে থাকো এইগুলো থেকে স্টার্ট করো, কারণ বিগত আমাদের কাছে এখানে KMC র টোটাল প্রচুর কোশ্চেন সেট আছে, কেএমডি এরও আছে, সবেরই আছে। তো KMC র আমাদের যে টোটাল সেট আছে এবং আমরা যারা এখানে পড়ান, স্যারেরা যারা পড়ান, প্রচুর স্যার আছেন যারা টেকনিক্যাল একদম বেস ধরে ধরে এখানে পড়ানো হয়, টেকনিক্যাল সেকশন নতুন শুরু করা হয়েছে। তো যারা একদম নতুন তাদের বলবো তোমরা এইগুলো স্টার্ট করো প্রথম থেকে। প্রথম থেকে যদি এগুলো স্টার্ট করো, যদি তোমরা 3 মাস পরেও বেরোয় তাহলে কিন্তু অনেকটা তোমরা সামাল দিতে পারবে। তাই বলবো মেকানিক্যাল যারা আছো, মেটেরিয়াল সায়েন্স, Fluid mechanics, refrigerant, heat transfer pump, SOM. এই রেফ্রিজারেন্ট, হিট ট্রান্সফার পাম্প এগুলো সম থেকে এগুলো কিন্তু ম্যাথ পড়ে, এই ম্যাথটা কিন্তু কেএমসির ক্ষেত্রে খুব ভাইটাল কিন্তু একটা। আর governor, belt drive, cutting tools এবং তোমার হচ্ছে এখানে ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট থেকে কিন্তু 4-5টা কোশ্চেন আসে। তো এটা মেকানিক্যাল সেকশন, যারা একদম নতুন করে শুরু করতে চাইছো যে টেকনিক্যাল স্যার ভালো লাগে, টেকনিক্যাল পড়তে ভালো লাগে, তো টেকনিক্যালের এই জায়গাটা তোমরা এখন থেকে ভালো করে তৈরি করো। একদিকে কেএমসির হয়ে যাবে, আবার আপকামিং রেলের যেইর জন্য কিন্তু এটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর যারা ইলেকট্রিক্যাল আছো, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে শুধু অনলি কেএমসির বিষয়টাকে আমি বলেছি, তো এইটুকু যারা তৈরি করে তারা রেলের জন্য তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে ইলেকট্রনিক্স পার্টটা কিন্তু কেএমসির একটু ভাইটাল। সেখানে semiconductor, digital, FET, MOSFET, IGBT, basic electrical যে ভিকে মেহতার বইটা আছে বেসিক ইলেকট্রিক্যালের, ওখান থেকে তোমরা কিন্তু ম্যাথগুলো করতে পারো। বেসিক ইলেকট্রিক্যালের যে ভিকে মেহতার বই, সেখান থেকে ম্যাথগুলো করবে। আর সবথেকে বড় কথা, কন্ট্রোল সিস্টেম কিন্তু কেএমসিতে আসে না। তো এই ছিল বেসিক জিনিস যে এই 125টা পোস্টে এখন দেখা যাক কতগুলো সিভিল, কতগুলো ইলেকট্রিক্যাল, কতগুলো মেকানিক্যাল থাকে। তো একটা ভাইটাল সুযোগ, একটা ক্লিপিংস এসছে, তোমাদের দেখালাম আমি। এটা দিয়ে অনেক দিন ধরেই চলছে আলোচনা, কিন্তু খবর যেটা নিলাম এটা নাকি সত্যতা আছে এবং সেটা রিক্রুটমেন্টটা হবে। তাই তোমরা যারা প্রস্তুতি শুরু করছো, এই অল্প সিট আমি বারবার বলি, তোমরা অনেকেই আমাকে বলো যে স্যার এতগুলো কম সিটে কী করে প্রিপারেশান নেবো। দেখো একটা কথা হচ্ছে, যেমন কম সিট সেটা অনলি টেকনিক্যাল ছেলেদের জন্য, যেমন হিউজ সিট রেল আছে, এসএসসি আছে, আদার্স পরীক্ষাগুলো, সেগুলো কিন্তু বেশি বেশি ছেলে রিক্রুটমেন্ট হয়। তো যারা যেরকম স্পেসিফিক পরীক্ষাকে টার্গেট করবে তারা সেইভাবে প্রিপারেশনটা নাও। এখানে একটা ইন্টারভিউ আছে, মাত্র 40 নম্বরের ইন্টারভিউ হয় কেএমসির ক্ষেত্রে, আর রিটেন একটা এক্সাম আছে। রিটেন এক্সামে তুমি কোয়ালিফাই করলে, তুমি ইন্টারভিউ দিলে বা পার্সোনাল টেস্ট দিলে তোমার ফাইনাল মিনিস্ট্রিতে নাম আসবে। আমি কিছুদিন পরে মেকানিক্যালের যারা নতুন স্টুডেন্ট তারা দেখে নেবে, একটা কেএমসির আমার কাট অফ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। আর সিভিল যারা চাইছিল আমি খুব তাড়াতাড়ি তাদের কাট অফ, যে গত যে কেএমসির কাট অফটা গেছিলো সেই কাট অফ নিয়ে কিন্তু আমি একটা ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি প্রোভাইড করব, ঠিক আছে। প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে এই প্রস্তুতিটা তোমরা শুরু করে দাও, ঠিক আছে। আজকে এ পর্যন্ত।